আলোচনায় অংশ নেবার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি আমাদের আজকের আয়োজনের সম্মানিত বিশেষ অতিথি ডক্টর মোহাম্মদ মোজাহিরুল আলম, সাইকোলজিক্যাল কাউন্সিলর, গবেষক, বিশ্ব স্বাস্থ্য সংস্থা।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত অধ্যকার জিপিএ ফাইভ প্রাপ্ত এইচএসসি এবং আলিম শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে সম্মানিত আজকের সভা প্রধান জনাব H M Osman Gani Chowdhury, chairman অসহায় নারী পুরুষ ও শিশু ফাউন্ডেশন, উপস্থিত আছেন মঞ্চে প্রধান অতিথি হিসেবে জনাব আলহাজ আবুল বাশার আবু, চেয়ারম্যান ও সিইও বাশার গ্রুপ, এবং উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন মঞ্চে জনাব মোহাম্মদ মাহফুজুর রহমান, সহকারী police commissioner, Kotwali zone, Chattogram metropolitan police. প্রধান আলোচক হিসেবে আজকের মঞ্চে আলোকিত করে রেখেছেন জনাব Amanul Alam, general manager, Bonophool and company, এবং উপস্থিত সম্মানিত আজকের অনুষ্ঠান বর্ধন অনুষ্ঠানের বিশেষ অতিথিবৃন্দ এবং সামনে উপস্থিত আমাদের ছাত্রছাত্রীদের সম্মানিত শ্রদ্ধেয় অভিভাবকবৃন্দ এবং যারা যাদের উদ্দেশ্যে এই আয়োজন এইচএসসি এবং আলিম শিক্ষার্থী, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই যুগে আপনি শিশুকে কখনো বলবেন না যে তোমার দ্বারা কিছু হয় না, তোমাকে দিয়ে কিছু হবে না, তুমি কিছুই পারো না। আজকের এখান থেকে গিয়ে এই শব্দ কখনো আপনার ছেলেকে বলবেন না, এবং ছেলেকে বলবেন যে তুমি অনেক পারো, তুমি আরো বেশি পারবে, এরকম কথা বলবেন। এবং কখনো বলবেন না ওই তো ইঞ্জিনিয়ার হয়েছে, ওই তো রামিম ডাক্তার হয়েছে, ওই তো ও রামিম প্রকৌশলী হয়েছে। আপনি বলবেন আমার ছেলে রামিম তামিম কামালের চেয়েও আরো অনেক বড় কিছু হবে। এই জিনিসগুলা আমরা শিশুকে নষ্ট করছি, এটা বিশ্বাস করতে হবে আপনাকে। শিশুর যে ক্রিমিনাল মাইন্ড হয়ে যায়, এখানে আমাদের সহকারী পুলিশ কমিশনার সাহেব আছেন, শিশুরা কখন ক্রিমিনাল মাইন্ড হয়? সে কি গর্ভ থেকে আসে? অবশ্যই না, আমরাই করছি। আমরা তাদেরকে এরকম পরিবেশ দিতে পারছি না ক্রিমিনাল মাইন্ড হওয়ার জন্য। ক্রিমিনাল মাইন্ড সেট হওয়ার জন্য আমরাই দায়ী। তো আজকের পরিসরে আমরা অবশ্যই অবশ্যই এই বিষয়গুলো চিন্তা করব এবং যতটুকু পারি শিশুকে সময় দেওয়ার চেষ্টা করব এবং আমার বাচ্চাটার মন কি বলে, সে কি চায়, এই বিষয়টা ভাববার চেষ্টা করব এবং তার অপূর্ণতা যেগুলি যেগুলি আছে সেগুলি আমার অবস্থান থেকে তাকে বোঝানোর চেষ্টা করব। কিন্তু পারবো না, করব না, আমার দ্বারা সম্ভব হবে না, এই কথাটি বলতে যাবেন না।
এবং আপনি আরও বেশি খেয়াল করবেন, আমরা যেভাবে বড় হয়েছি, আমরা আজকে আমি ফিফটি ফাইভে, আমাদের পঞ্চান্ন বছর, আমরা যেভাবে বড় হয়েছি, খেলাধুলা থেকে শুরু করে মা বাবার সাথে শুরু করে চাচা দাদা সবার সাথে আমরা এঙ্গেজমেন্টে ছিলাম, কিন্তু বর্তমান আমরা এঙ্গেজমেন্টে নাই। এই এঙ্গেজমেন্টটা নাই কেন? কারণ আমাদের মোবাইলে সব কেড়ে নিচ্ছে, আমাদের প্রযুক্তি আমাদের থেকে আবেগ কেড়ে নিচ্ছে।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।